আর এই হচ্ছে আজকের ফাটাফাটি মাছের তরকারি।
আজকে এই হচ্ছে কালারিং, কি বন্ধুরা এত সুন্দর কালারিং। আজকে আমি যখন মাছটা রেখেছি তখন যখন মাছটা বানাচ্ছি তখনই ভাবলাম আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবো, বেশ ভালো লাগবে। সত্যি সত্যি শুকনো লঙ্কা
নমস্কার বন্ধুরা, এখান থেকে আমরা আমাদের নতুন video শুরু করছি। এই দেখো মা আজকে মাছের তরকারি করবে। আর দেখো আজকে অনেক তেল হয়েছে, এই দেখো। আর আমার জন্য মাছ আছে, এই দেখো।
দেখা, এটার ভিতরে কি
এটা ভেতরে ডিম, দেখো কতগুলো ডিম এনেছে। এখানে শুধু আসলে এখানে দুটো মাছ ছিল, আসলে আমাদের একটা বিড়াল এখানে গিয়ে একটা মাছ পুরো খেয়ে নিয়েছে গোটা। ওটার নাম হচ্ছে মিনি, যেটা কিছুদিন আগে তিনটে বাচ্চা দিয়েছিল। আগে চারটে ছিল, একটা মরে গেছে, এবার তিনটে আছে বন্ধুরা।
মাছের পিস দেখতে পাচ্ছ? এইটা বর্ষা খাবে বলে দিয়েছে বাড়ির থেকে আগে।
হাতে গন্ধ চলে এসেছে।
আর হ্যাঁ,
মামা মা মাছের মাথা রাখবো, আমি মাছের মাথা খাবো।
তুই মাছের মাথা খাবি?
মাছের মাথা ভাজা রাখবো, আমি মাছের মাথা খাবো, ঠিক আছে?
ও ঠিক আছে।
এই কালো পিসটা, এই কালো পিসটা, কালো পিসটা রাখো
হুম, দেখো বন্ধুরা মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা কড়াইতে দিয়েছি, দেখো পাঁচটা মাছ কড়াইতে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কি সুন্দর ভাজা হচ্ছে দেখো একবার তোমরা, খুব সুন্দর ভাজা হচ্ছে। আর মাছের তরকারিটা কিভাবে করছি তোমাদের পুরোটা দেখাবো বন্ধুরা, দেখো। আর আজকেও দেখো কাঠে রান্না করছি। এই দেখো উনানে কাঠ ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি হারে জ্বলছে দেখো। কাঠ তো প্রচুর পরিমাণে জ্বলে, আর পাটকাঠি তো সেরকম জ্বলে না, দেখতে পাচ্ছ। এই দেখো সবজি কেটে রেখেছি, ওইখানে ভেন্ডি ছোলা পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে শুকনো শুকনো করে ভাজা ভাজা হবে। আর এখানে মাছের ডিম আছে, মাছের তেল আছে, আলু কুচানো আছে। আর এখানটায় দেখো মাছ ভাজা হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ পুরো ভাজা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো মাছ ভাজা হয়ে গেছে। এক পর্ব দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর আরেক পর্ব দেখো মাছ ভাজা হচ্ছে, মাথা লেজা ভাজা হচ্ছে। আজকে মাছের পিসগুলো একটু বড় বড়ই করেছি, দেখো। দেখতে আমার অবস্থা দেখতে পাচ্ছ, দেখো একবার আমার অবস্থাগুলো দেখো, মানে ঘেমে কি হয়ে গেছি দেখতে পাচ্ছ। এই দেখো মনে হয় এখন আমি পুরো চান করে নিয়েছি, দেখতে পাচ্ছ। বাইরে থেকে চান করে এসেছি। আর এখানটা দেখো রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ এইখানে রান্না হচ্ছে। এই দেখো মাছ উল্টাচ্ছি, দেখতে পাচ্ছ।
বন্ধুরা। মাছ মাছ হয়ে গেছে, দেখো কত সুন্দর করে মাছ হয়েছে। এবার হবে ডিম আর তেল, ডিম আর তেল হবে এবার বন্ধুরা। এরকম কত সুন্দর হয়েছে মাছ।
অনেক ভালো গন্ধ আসছে বন্ধুরা। এটা
এই দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। আর এখন দেখো মাছের ডিম করব, মাছের ডিম। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের ডিম হয়ে গেছে, দেখো মাছের ডিম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কাঠের জাল তো বেশি একটু যদি জ্বলে যায় তাহলে যাবে পুড়ে, সেই কারণে দেখো মাছের ডিমটা আমাকে একবারে হালকা করে ভাজতে হচ্ছে, হয়েই গেছে, উনানে আর জাল দেওয়া যাবে না, বুঝতে পারছো বন্ধুরা? দেখো উনানে আর জাল দেওয়াই যাবে না।
এখান থেকে শুরু করি।
এই দেখো বন্ধুরা আলু কষানো তো হয়ে গেছে, তারপরে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর দেখো আদাও দিয়ে দিয়েছি। আর আদাটা দিয়ে দেখো মানে আদাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর আজকে কাঁচা লঙ্কাটা দেবো না, আজকে শুকনো লঙ্কা দিয়ে করবো, ইচ্ছা হলো সেই কারণে। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা একটা কাঠ ঢুকিয়েছি, তার দিয়েছি উনানের ভেতরে, দেখো এই হচ্ছে। আর দেখো বন্ধুরা আলুটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিই, দেখো এই দেখো দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়িটা দিয়ে দিলাম। দেখো লঙ্কার গুঁড়ি দিয়ে বেশিক্ষণ মানে জাল দেওয়া যাবে না, কেন যাবে না, লঙ্কার গুঁড়িটা পুড়ে গেলে না তরকারি কালারটার ভালো হবে না। আমাকে আগে জলটা রেডি করে রাখতে হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো আলু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কি ঝাঁঝ উঠেছে বন্ধুরা, কি বলবো, লঙ্কার ঝাঁঝ উঠেছে। আজকে শুকনো লঙ্কা দিয়েছি, দেখো কালারিংটা খুব সুন্দর হয়েছে। আর লঙ্কা হয়ে গেছে দেখো, আর আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ঝোল পুরো রেডি হয়ে গেছে মাছের ঝোল। আর আমি মাছটা দেখো এক এক করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। প্রথমে আগে কি দিয়ে শুরু করছি দেখো, মাথা দিয়ে শুরু করছি। আগে মাথা দুটো বেশ ভালো লাগছে আমার, পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো মাথা আর লেজা থেকে আগে হচ্ছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এগুলো দিচ্ছি। ওইয়া দেখো সব মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর আজকে এই দুটো ভালো লাগলো দেখে আমি ফেলিনি, ভালো লাগবে। দেখো কতটা তেল। দেখো বন্ধুরা মাছ তো দেওয়া হয়ে গেল, এখন কিছুক্ষণ জাল হবে, তারপরে মশলা দেবো, মশলা দিয়ে নামিয়ে দেবো, দেখতে পাচ্ছ। আর একটু ঝোল ঝোল করবো, কারণ আমাদের বাড়ি অনেক লোক তো, সেই কারণে ঝোল ঝোল না করলে খাওয়া হবে না। আর ছেলে পেলের বাড়ি ঝোল তো করতেই হবে একটু, সেই কারণে দেখো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ।
এই দেখো মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নামিয়ে দেবো বন্ধুরা, কারণ মাছের ঝোল হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। দেখো দেখো জাল জ্বলেছে কি সুন্দর, দেখতে পাচ্ছ? যা এই কি সুন্দর জাল জ্বলেছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? কাঠের জালে রান্না করতে মজাই লাগে, খুব ভালো, বুঝতে পারছো? খুব খুব মজা লাগে, যেমন নাক দিয়ে চোখ দিয়ে ধোঁয়াও বেরোবে আর তোমার তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। আর কিভাবে জ্বলছে দেখছো উনান, কিভাবে জ্বলছে দেখো বন্ধুরা, একবার দেখো কিভাবে জ্বলছে উনান। কোন মাছটা ভেঙে গেল তো, একটা মাছ ঘুরে ঘুরে গেল। মাছের ঝোল হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। আর এখন আমি দেখো নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আজকে শুকনো লঙ্কা দিয়েছি সেই কারণে, ওরে বাবা খুব সুন্দর হয়েছে আজকে। দেখো মাছের ঝোলটা, কালারিংটা খুব
আর এই হচ্ছে আজকের ফাটাফাটি মাছের তরকারি।
আজকে এই হচ্ছে দেখো কালারিং কি বন্ধুরা, এত সুন্দর কালারিং। আজকে আমি যখন মাছটা রেখেছি তখন, যখন মাছটা বানাচ্ছি তখনই ভাবলাম আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবো, বেশ ভালো লাগবে। সত্যি সত্যি শুকনো লঙ্কা দিয়ে দেখো কত সুন্দর কালারিংটা এসছে, খুব ভালো লাগলো আমার। এই দেখো তরকারি এখন একটু একটু করে তরকারি দিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো তরকারি দেওয়া হচ্ছে, তরকারি। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা তরকারি। না বাবা অন্য মাছ।